আজকে আইসিএসইর চাঁদের পাহাড় থেকে একটা আলোচনা শুরু করছি। সামনেই তোমাদের পরীক্ষা, তোমাদের সাহায্য করতে পারবে। আবার তাকে আফ্রিকা ফিরতে হবে। তোমরা যারা পুরো উপন্যাসটা শেষ করে ফেলেছ তারা বুঝতে পারবে এই অংশটি কোন অধ্যায় থেকে নেওয়া হয়েছে। এখনো যারা পড়ে ওঠোনি, খুব ভালো করে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিটা লাইন ধরে ধরে পড়ো। তাহলে আজকের আলোচনা বুঝতেই পারলে যে অংশটি আমি বললাম, আবার তাকে আফ্রিকা ফিরতে হবে। এখানে কার কথা বলা হয়েছে? সে আবার আফ্রিকায় ফিরে যেতে চায় কেন? জন্মভূমিতে সে কি করতে চায়? নিজের দেশে ফেরার পূর্ব মুহূর্তে তার স্মৃতিতে কার কথা ভেসে উঠেছিল? এই সময় চীনের কোন প্রাচীন ছড়াটির কথা তার মনে পড়েছিল? আলোচ্য অংশটিতে এখানে জন্মভূমিতে ফিরে আসা শঙ্করের কথা বলা হয়েছে। শঙ্কর আবার আফ্রিকায় সেই সুদূর রিক্টার্সভেল্ট পর্বতে ফিরে যেতে চায়, তারই আবিষ্কার করা সেই হীরক রত্নখনির সন্ধানে, যে রত্নখনির সন্ধানে অনেকেই এসেছিল। জন্মভূমিতে নিজের গ্রামে প্রথমে কিছুদিন বিশ্রাম করতে চায় শঙ্কর, তারপর দেশেই একটা কোম্পানি গঠন করবার পরিকল্পনা আছে তার। সেই মুহূর্তে অবশ্য শঙ্কর তার ফেলে আসা সহযোগী অভিযাত্রীদের কথা ভোলেনি। তখন তার স্মৃতিতে ভেসে উঠেছিল সুখে দুঃখে নিস্পৃহ আলভারেজের নির্ভীক সেই মুখ। আরও ধরা পড়েছিল না দেখা অথচ অনেক জন্মের বন্ধু আত্তিলীয় গাত্তির কথা। শঙ্করের এই সহযাত্রী বন্ধুর দল শঙ্করকে চীনের যে প্রাচীন ছড়াটির কথা মনে করিয়ে দিচ্ছিল তা হচ্ছে এই রকম: ছাদের আলসের দিব্যি চৌরস একখানি টালি হয়ে অনড় অবস্থায় সুখে স্বচ্ছন্দে থাকার চেয়ে স্ফটিক পাথর হয়ে ভেঙে যাওয়াও অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। আজকের এই আলোচনা পর্বটি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই ভালো করে উপন্যাসটি পড়ে তারপর লিখে লিখে অনুশীলন করো। ধন্যবাদ সবাইকে।